এটা হচ্ছে দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট একটা ভার্সন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, একদম সম্পূর্ণ নতুন।
নতুন না? আচ্ছা,
হ্যাঁ, এনআইসি দেখাইছিলাম কিন্তু ট্রিটনটা দেখাই নাই।
আজকে ট্রিটন।
আজকে আজকে ব্র্যান্ড হবে ট্রিটন, ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
ওকে,
এই যে দেখেন,
এটা হচ্ছে ট্রিটন ব্র্যান্ডের।
হ্যাঁ আপনি একটা কথাই আমি বুঝি যে দেখেন আপনারা যে আমার কাছে গ্লোবাল একটা কোম্পানি আছে ভিশন, এই ভিশনের মডেল আর ট্রিটনের মডেলের ভিতরে কোনটা পার্থক্য আমার একটু দেখান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম। হ্যাঁ, টিভিটা দেখতে সুন্দর।
হ্যাঁ, এটার আউটলুকটাই আলাদা।
হুম, হ্যাঁ, ব্যাক সাইড
এছাড়াও আপনি এটা কিন্তু সম্পূর্ণ মেটাল,
এই দেখেন ট্রিটন যে ব্র্যান্ডিং করা আছে,
ঠিক আছে, সম্পূর্ণ মেটাল এবং স্পিকার হচ্ছে হাইফাই স্পিকার। আগে করতো সিঙ্গেল, এখন করছে ডাবল।
ডাবল দিছে না, এইখানেও দিছে, এখানেও দিছে।
হ্যাঁ, এখন ডাবল দিছে। হ্যাঁ, এবং এটা কিন্তু ফোর কে ভার্সনের প্রোডাক্ট।
হ্যাঁ,
আমি সবাইকে যাদের বাজেট কম, সাধারণত একটা জায়গায় টেলিভিশন কিনতে গেলে কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা তো অনায়াসে কিনে নিয়ে যায়, ঠিক আছে।
মানে ফোর কে। হুম,
তাও যেগুলো আমরা এগারো বা দশ এগারো হাজার টাকা বিক্রি করি, সেই টিভি অন্যরা কিনে নিয়ে যায় চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে আপনারা এই ধরনের একটা টেলিভিশন কিনেন, এগুলা ভালো টিভি।
ভালো টিভি কিনেন।
জি, এগুলো আপনি দেখা যায় প্যানেল যদি থাপ থাপ করে দেই, এগুলা সিঙ্গেল গ্লাস।
মা সিঙ্গেল গ্লাসে আপনি এটা করলেন?
জি, সবাই তো আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন,
এটা কি সিঙ্গেল গ্লাসে আপনি এটা করলেন?
এটা সিঙ্গেল গ্লাস ভাই।
বলেন কি ভাই এটা?
আপনি সব জায়গায় ভিডিও করছেন, হাতুড়ি নিয়ে আসে ডাবল গ্লাস এরকম এরকম করে ভাই, এরকম এরকম টোকা দেয়, আর আমি সিঙ্গেল গ্লাসে এইভাবে থাপড়া দেখাই।
হ্যাঁ,
আমার প্রত্যেকটা বত্রিশ থেকে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আছে, প্রত্যেকটা এইভাবে থাপ্পড় দিয়ে দিয়ে আপনারা নিয়ে যাবেন।
হুম,
আমার এখানে বত্রিশ ইঞ্চি সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
স্মার্ট টিভি, ও বত্রিশ ইঞ্চি বেসিক টিভি সাত হাজার পাঁচশো।
বেসিক টিভি, বেসিক টিভি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আর পঞ্চাশ ইঞ্চি?
পঞ্চাশ পঞ্চাশ inch smart Android four K T V, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম রনি ভাই, আশা করি ভালো আছেন। আর দর্শকদেরকেও আমি আমার সালাম জানাচ্ছি। আর আজকে বিশেষ একটা আকর্ষণ, সেটা হচ্ছে বত্রিশ তেতাল্লিশ পঞ্চাশ একটা ধামাকা অফার নিয়ে আসছি আমি।
আচ্ছা, বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ।
হ্যাঁ, যাদের কিনা খুব কম প্রাইসে, লোভনীয় প্রাইসে একটা টেলিভিশন দরকার, সেটা হোক বত্রিশ, সেটা হোক তেতাল্লিশ, সেটা হোক পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
তার আগে আমি বলে বলে নিই যে এর ভিতরে তেতাল্লিশ আর পঞ্চাশ ইঞ্চিটা খুবই রেয়ার কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, বত্রিশটা অ্যাভেলেবেল।
বত্রিশটা আমার কাছে অ্যাভেলেবেল, কারণ এগুলা বড় প্রোডাক্ট তো, এগুলা ভাই দেখা যায় আমি আমার মন মতো না হলে আমি আরেকজনকে সাজেস্ট করি না।
হ্যাঁ, আচ্ছা,
আমার এখানে বত্রিশ ইঞ্চি সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
স্মার্ট টিভি, ও বত্রিশ ইঞ্চি বেসিক টিভি সাত হাজার পাঁচশো।
বেসিক টিভি, বেসিক টিভি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আর পঞ্চাশ ইঞ্চি?
পঞ্চাশ পঞ্চাশ inch smart Android four K T V, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি।
জি জি।
আচ্ছা, আর এছাড়া তো সকল ব্র্যান্ডের টিভিগুলো।
আর আরেকটু বলি রনি ভাই, এগুলা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ ব্র্যান্ড, ঠিক আছে, চাইনিজ ব্র্যান্ড, এবং এগুলার প্রত্যেকটাতে আপনার পাঁচ বছর করে ফ্রি সার্ভিস অপশনটা দেওয়া আছে, মানে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সার্ভিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
অর্থাৎ বত্রিশ ইঞ্চি বেসিক টিভি সাত হাজার পাঁচশো, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নয় হাজার, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভির প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, পঞ্চাশ inch smart Android four K T V এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পঁচিশ হাজার টাকা।
হুম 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 হ্যাঁ,
ট্রিটন টিভিটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রেমলেস, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, এ প্লাস গ্রেড প্যানেল, ঠিক আছে।
হুম হুম,
এটার মডেল হচ্ছে এফ টোয়েন্টি এস, ঠিক আছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ একটা গুগল অথরাইজ টেলিভিশন।
ওকে।
তো ট্রিটনের এটা আপনার one year parts panel guarantee, বারো বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এটা একটু খুলে দেখান দর্শকদের। আপনি এনআইসি তো খুলে দেখাইছিলেন, এটা একটু খুলে দেখান দেখি ট্রিটন টিভিটা কেমন।
হুম টেলিভিশন গুলো দেখেন রনি ভাই, সর্বপ্রথম একটা জিনিস দেখাই, এগুলা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা ট্রিটন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে আমার কাছে আরএফএল এর প্রোডাক্ট আছে, এই যে দেখেন, একটা এক্সক্লুসিভ গ্লোবাল ব্র্যান্ডে অবশ্যই কোম্পানির নাম থাকতে হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার এই যে দেখেন, আমার ট্রিটনেরও আপনার এক্সক্লুসিভ নাম আছে, ইনটেক, ঠিক আছে।
নাম আছে। হুম, আচ্ছা আচ্ছা,
তো মাল আমি সহজে খুইলা বিক্রি করি না, একবার একেবারে অর্ডার কনফার্ম না হইলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আপনার অনুরোধে আমি মালটা আনবক্স করতেছি আর কি।
হুম,
এটা হচ্ছে দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট একটা ভার্সন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, একদম সম্পূর্ণ নতুন।
নতুন না? আচ্ছা,
হ্যাঁ, এনআইসি দেখাইছিলাম কিন্তু ট্রিটনটা দেখাই নাই, আজকে আজকে ব্র্যান্ড হবে ট্রিটন, ঠিক আছে।
আজকে ট্রিটন। হুম,
এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
ওকে,
এই যে দেখেন,
এটা হচ্ছে ট্রিটন ব্র্যান্ডের না?
হ্যাঁ, আপনি একটা কথাই আমি বুঝি যে দেখেন আপনারা যে আমার কাছে গ্লোবাল একটা কোম্পানি আছে ভিশন, এই ভিশনের মডেল আর ট্রিটনের মডেলের ভিতরে কোনটা পার্থক্য আমার একটু দেখান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম। হ্যাঁ, টিভিটা দেখতে সুন্দর।
হ্যাঁ, এটার আউটলুকটাই আলাদা।
হুম, হ্যাঁ, ব্যাক সাইড
এছাড়াও আপনি এটা কিন্তু সম্পূর্ণ মেটাল,
এই দেখেন ট্রিটন যে ব্র্যান্ডিং করা আছে,
ঠিক আছে, সম্পূর্ণ মেটাল এবং স্পিকার হচ্ছে হাইফাই স্পিকার। আগে করতো সিঙ্গেল, এখন করছে ডাবল, হ্যাঁ এখন ডাবল দিছে।
ডাবল দিছে না, এইখানেও দিছে, এখানেও দিছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু ফোর কে ভার্সনের প্রোডাক্ট, আমি সবাইকে জানাই ফোর কে সাপোর্ট তো সবকটাই করে, কিন্তু এটা ভার্সনের একটা ভার্সন আছে ফোর কে ভার্সন, ঠিক আছে?
হ্যাঁ, মানে ফোর কে সাপোর্টেড না?
এটা হচ্ছে ফোর কে ভার্সনের প্রোডাক্ট, অর্থাৎ যে কোনো স্টিল একটা ফোর কে দিলে চুম্বকের মতো নিয়ে নিবে, দেখতেই একটা ফ্লেভার, কিন্তু আসলে তো বত্রিশ ইঞ্চি তো ফোর কে হয় না।
আচ্ছা আচ্ছা, হয় না, হ্যাঁ, মানে ফোর কেটা আর কি চলে আর কি।
এবং আমাদের এসি কোডটা দেখেন, ঠিক আছে,
হ্যাঁ,
লোকাল লোকালি আর ব্র্যান্ড ব্র্যান্ডই, ঠিক আছে?
ব্র্যান্ডই, হ্যাঁ
এরকম এসি কোড আপনার পঁচিশ টাকাও আছে, পঞ্চাশ টাকাও আছে, আর আমাদের এসি কোডটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা চাইনিজ কস্টিং, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এই জন্য এই টিভিটা মনে করেন যে সবাই চিন্তা করেন চাইনিজ প্রোডাক্ট আসলে ভাই সবই একই, আসলে ভাই সব এক না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব এক না, রাইট।
আমাদের কাছে এমনও কিছু ব্র্যান্ড আছে যেগুলোর কোয়ালিটি আলাদা, কোয়ালিটি তৈরি হয় প্রাইস, যেমন এটা প্রাইস শুনলে অনেকে আবার অবাক হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এটার প্রাইস কিন্তু ভাই চোদ্দ হাজার দুশো টাকা, চোদ্দ হাজার দুশো টাকা।
চোদ্দ হাজার দুইশো টাকা না? আবার আপনার কাছে তো শুধুমাত্র আট হাজার পাঁচশো ও নয় হাজার টাকা।
নয় হাজার নয় হাজার টাকা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি আছে, আবার দশ হাজার টাকাও আছে, দশ এগারো হাজার টাকাও আছে, ঠিক আছে?
আচ্ছা, আবার দশ হাজার টাকাও আছে, দশ এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এই ট্রিটনের প্রোডাক্টটা হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার দুশো টাকা, এক বছর পার্টস প্যানেল গ্যারান্টি।
মানে যারা আসলে ব্র্যান্ড সম্বন্ধে বুঝেন বা চাইনিজ ব্র্যান্ড সম্বন্ধে বুঝেন, আপনারা কিন্তু এই টিভি গুলো নিতে পারেন।
হ্যাঁ, যাদের বাজেট কম, সাধারণত একটা জায়গায় টেলিভিশন কিনতে গেলে কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা তো অনায়াসে কিনে নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তাও যেগুলো আমরা এগারো বা দশ এগারো হাজার টাকা বিক্রি করি, সেই টিভি ওনারা কিনে নিয়ে যায় চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো চোদ্দ পনেরো হাজার টাকা যে আপনারা এই ধরনের একটা টেলিভিশন কিনেন, এগুলা ভালো টিভি, জি।
ভালো টিভি কিনেন।
এগুলো আপনি দেখা যায় প্যানেল যদি থাপ থাপ করে দেই, এগুলা সিঙ্গেল গ্লাস, জি।
মা সিঙ্গেল গ্লাসে আপনি এটা করলেন?
সবাই তো আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন,
এটা কি সিঙ্গেল গ্লাসে আপনি এটা করলেন?
এটা সিঙ্গেল গ্লাস ভাই।
বলেন কি ভাই এটা?
আপনি সব জায়গায় ভিডিও করছেন, হাতুড়ি নিয়ে আসে ডাবল গ্লাস এরকম এরকম করে ভাই, এরকম এরকম টোকা দেয়, আর আমি সিঙ্গেল গ্লাসে এইভাবে থাপড়া দেখাই।
হ্যাঁ,
আমার প্রত্যেকটা বত্রিশ থেকে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আছে, প্রত্যেকটা এইভাবে থাপ্পড় দিয়ে দিয়ে আপনারা নিয়ে যাবেন,
হুম, বলেন কি সিঙ্গেল গ্লাসে এখন এরকম
ঠিক আছে? হ্যাঁ,
কঠিন জিনিস তো ভাই। চোদ্দ হাজার একশো টাকা, ইয়া দুইশো টাকা।
চোদ্দ হাজার দুইশো টাকা, জি।
ওকে ভাই, সিঙ্গেল গ্লাসের মধ্যে জীবনে প্রথম এরকম শক্তপোক্ত টিভি দেখলাম, বুঝছেন?
আচ্ছা,
এর মধ্যে আবার বলে ফোর কে। আচ্ছা যাই হোক, আর
এখন আপনি সব সময় জানেন যে আমি সব সময় এক্সক্লুসিভ, এবং সবসময় আমি নিত্য নতুন ভিডিওতে আমার কোনো না কোনো একটা আকর্ষণ থাকবেই, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম,
আমি প্রাইজে আকর্ষণ দেই, প্রোডাক্টে আকর্ষণ দেই, কোয়ালিটিতে আকর্ষণ দেই, সার্ভিসে আকর্ষণ দেই, সব দিকে আমি আকর্ষণ থাকবেই আমার ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তা আজকের ভিডিওর এটাই হচ্ছে একটা চমক।
ওকে। তাহলে আজকে টিটনের আর কি আছে ভাই?
ট্রিটনের ভয়েস সহ যদি কেউ নিতে চান, এই যে দেখেন এখানে লেখা আছে ফোর কে আলট্রা এইচডি, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
আপনি একটু আমাকে দেখান তো, অন্যান্য জায়গায় সব জায়গায় তো ফোর কে লেখা থাকে, যেমন এখানে আপনার ফোর কে লেখা আছে ইউটিউব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার এটা হচ্ছে ফোর কে আলট্রা এইচডি।
আচ্ছা,
এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্যাড ট্যাক্স দিয়া তারপরে আপনার এক্সাম হয়ে কিন্তু প্রোডাক্টগুলো আসে, নাহলে কিন্তু এটা আপনার রিলিজ দেয় না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে প্যাকেটে লেখা আনছি, এখন ভিতরে যদি এটা না থাকে, এটা কিন্তু আপনার রিলিজ দিবে না, মালটা আটকে দিবে।
হুম, আচ্ছা,
তো আমরা হান্ড্রেড পার্সেন্ট এগুলো হলো ফোর কে আলট্রা এইচডি, এইটার হচ্ছে ভয়েস কন্ট্রোল একটা টেলিভিশন।
হুম,
এটা রিমোটটা আমি একটু দেখাই, আপনি বলবেন আসলে রিমোটটা কি।
এটা খুব নামি।
এটা এখন বর্তমান জেনারেশনের সনি ব্রাভিয়ার গুগল টিভির রিমোট, এটা অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ,
তো অর্থাৎ আমি যে বলছি এটা গরিবের সনি, এমনি এমনি বলি নাই ভাইয়া, ঠিক আছে।
হুম,
এটার ভিতরে অর্থাৎ সনির টেকনোলজি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অথরাইজ টিভি নিলে আপনি এই রিমোটটাই পাবেন, ঠিক আছে, যেটা আমার ট্রিটনের সাথে আছে।
ওকে ওকে ওকে, চমৎকার একটা রিমোট।
এটা আপনার তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না?
জি।
আচ্ছা, ট্রিটনের পরে আর কি আছে আপনার কাছে?
আচ্ছা, ট্রিটনের পরে তারপরে আমার কাছে এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে Casio.
Casio, ওই যে Google TV.
Casio Google T V, Casio Google T V, ঠিক আছে।
হুম হুম
এটার কথা না বললেই নয়, এটা হচ্ছে আমরা অনেকে ট্রাস্ট করে বা করে না, ঠিক আছে।
হুম,
যে যে ট্রাস্ট না করব সে আসবে আমার কাছে, আমি কাগজপত্র দেখায় দিব, ঠিক আছে।
দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
কারণ আমার এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
হুম
আমি আগেই বলছি যে আমার এখানে আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট নেই, ঠিক আছে।
হুম হুম,
এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যানিং করলে আপনারা সম্পূর্ণভাবে মানে এর বং ডিটেলসটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিটেলস জান। আচ্ছা, এর প্রাইস কত দিয়েছেন ভাই?
এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সিঙ্গেল গ্লাস, একটা ফ্রেমলেস, একটা ডাবল গ্লাস, ঠিক আছে।
বত্রিশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি আপনারা সিঙ্গেল গ্লাস নেন, এটার ভিতরে কি কি আছে?
হুম,
এটা প্রথমত ফোর কে, দ্বিতীয়ত গুগল, এটা সাউন্ড সিস্টেম ডলবি, ঠিক আছে, এবং Google Play Store A to Z সবকিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার ডিসপ্লে গ্যারান্টি দুই বছর, এটাও আইপিএস ডিসপ্লে আমার, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটাও আইপিএস ডিসপ্লে, এটা ডিসপ্লে গ্যারান্টি দুই বছর। লাইভ টিভি ফ্রি দেখতে পারবেন, ঠিক আছে, লাইভ টিভি ফ্রি দেখতে পারবেন এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর আমি আরেকটা কথা বলি, এই টিভিটার মতো সাউন্ড ট্রিটন আর হচ্ছে ক্যাসিও, এই দুইটা কোম্পানির টিভির সাউন্ডের মতো সাউন্ড কোনো কোথাও নাই, কালার বলেন এবং সাউন্ড বলেন।
হুম, আচ্ছা আচ্ছা
একমাত্র এটা এটার আগে যদি কেউ থাকে তাহলে ব্রাভিয়া আছে, সনি ব্রাভিয়া আছে। সনি ব্রাভিয়ার পরের অপশন হচ্ছে ক্যাসিও এবং ট্রিটন।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ,
ডাবল গ্লাস যদি নেন তাহলে পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ক্যামেরা ছাড়া, এটা ক্যামেরা ছাড়া, জি।
আচ্ছা, এটা ক্যামেরা সহ? ও, ক্যামেরা ছাড়া। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলাতে পাঁচশো টাকা করে অফার, কেউ যদি অর্ডার করেন, ঠিক আছে, আমি পাঁচশো টাকা করে কম রাখবো ক্যাসিওর ক্ষেত্রে, জি।
হুম, আচ্ছা, ক্যাসিওর ক্ষেত্রে। হুম, আচ্ছা, ক্যাসিওর পরে কি আছে?
তারপর আছে মার্ক ভিশন, মার্ক ভিশন, জি জি, মার্ক ভিশন গুগল, এটা হচ্ছে পাওয়ার বাই গুগল টেলিভিশন, এটা YouTube four K Dolby audio sound, দুই বছর ডিসপ্লে গ্যারান্টি, ডুয়েল গ্লাস।
মার্কভিশন দেখা যায় অনেক। মার্কভিশন গুগল দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা গুগল টিভি।
ষোলো হাজার পাঁচশো টাকা গুগল টিভি। আচ্ছা,
তারপরে আছে আপনার double glass smart Android T V voice control, ঠিক আছে, এটাও আপনার ইউটিউব ফোর কে, এটার প্রাইস হচ্ছে আপনার, এটা কিন্তু one year parts panel guarantee, শুধুমাত্র গুগলটাই হচ্ছে দুই বছর, শুধু গুগল টিভিটাই দুই বছর, আর অ্যান্ড্রয়েড যা আছে এগুলো হচ্ছে ওয়ান ইয়ার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাই দুই বছর। হ্যাঁ হ্যাঁ,
এটা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমান চোদ্দ হাজার পাঁচশো?
Double glass by four K Android system T V চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে A grade plus, A plus panel.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে ফ্রেমলেস, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এটারও প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরো হাজার টাকা, শুধু তেরো হাজার টাকা, এটা কি গ্যারান্টি সহকারে।
ফ্রেমলেস। হ্যাঁ, হুম, শুধু তেরো হাজার টাকা, মানে অল্প বাজেটের ভিতরে গ্যারান্টি সহকারে টিভি।
জি। তারপরে এছাড়া আমার কাছে এনআইসি টেলিভিশন, এনআইসি ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এনআইসি কত? তেরো হাজার পাঁচশো।
জি,
এনআইসি কি মানে যে কোনো যেটাই নিবে বত্রিশ ইঞ্চি তেরো হাজার পাঁচশো। ভয়েস এনআইসি তো আর ভয়েস কন্ট্রোল হয় না।
তেরো হাজার পাঁচশো এনআইসি, ভয়েস কন্ট্রোল হয় না এদের, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা এনআইসি।
জি।
আচ্ছা, এনআইসির পরে তো আপনার কাছে আবার ব্র্যান্ড আছে
আচ্ছা, হ্যাঁ, তারপরে আমার কাছে গ্লোবাল ব্র্যান্ড আছে, ঠিক আছে, ভীষণ।
ভীষণ। হ্যাঁ,
এটা হচ্ছে ই ফিফটি এস, এটা হচ্ছে আপনার ই জেড টোয়েন্টি অপটিমা, বর্তমানে খুবই পপুলার।
জেড টোয়েন্টি এখন বর্তমানে পপুলার খুব, মানে কেউ যদি অরিজিনাল গুগল নিতে চায় আর কি তাদের জন্য।
তাদের জন্য আমাদের কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক শোরুম থেকে আমার অনেক বিভিন্ন ভাই ব্রাদাররা বলে যে দুই নাম্বার এই সেই বগি যোগি, তো আমি আজকে একটা জিনিস দেখায় দিই।
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিস খেয়াল রাখবেন, রনি ভাই একটু কাছে আসেন। এখানে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, এখানে কিউআর কোড দেওয়া আছে, এখানে আরএফএল সবকিছু ঠিকানা দেওয়া আছে, এখানে কোড নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ডিলার কোড, ঠিক আছে।
হুম হুম
এখানে কিউসি পাস করা আছে, এখানে আবার কি কি আছে যে সবকিছু অথরাইজ করা আছে।
হুম হুম হুম
এখন আমার প্রশ্ন হচ্ছে ওই ভাই ওই ভাইদের কাছে যে এটা আসলে নকলটা কি, শোরুম থেকে কিনলে সুবিধা কি আর পাইকারি বাজার থেকে কিনলে সুবিধা কি?
হুম
আপনারা মাসে বেচবেন পাঁচটা, কাস্টমারের মাথায় বাড়ি দিয়ে, আর আমরা হোলসেলে তাদের সুলভ মূল্যে আরএফএল এর প্রোডাক্টটা পৌঁছে দিতেছি, সুবিধা দিচ্ছি তাদেরকে আমরা।
হুম হুম
এটা তো কোম্পানির জন্য গোডেল ভালো, আমাদের জন্য গোডেল ভালো, আপনারাও বিক্রি করেন, সেবা দেন।
হ্যাঁ হুম
উল্টা পাল্টা কথা না বললে কেন বিভ্রান্তিত করবেন? এতে করে তো আপনারাই অসম্মানিত হবেন। কারণ সার্ভিসের ব্যাপারে বলবেন, সার্ভিস দিব কোম্পানি, সার্ভিস কিন্তু আমিও দিব না, কোনো ডিলার পয়েন্ট দিবে না, কোনো কোনো এলাকার কোনো এরিয়ার কোনো শোরুমও দিবে না, দিবে আরএফএল এর কোম্পানি।
হুম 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 হুম
কারণ এখানে এই যে এখানে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে, গ্যারান্টি কার্ডটা শো করবে, আরএফএল এর আব্বাও সার্ভিস দিতে বাধ্য।
হুম
জেড টোয়েন্টি অপটিমা, এটার প্রাইস, এটা কিন্তু দুই বছর ডিসপ্লে গ্যারান্টি রনি ভাই, হ্যাঁ এটা কিন্তু দুই বছর ডিসপ্লে গ্যারান্টি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি চব্বিশ হাজার তিনশো টাকা হচ্ছে আমাদের এমআরপি, অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, জি।
এখন কি বর্তমানে আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে E fifty S, E fifty S আজকে আমি একটা ভালো প্রাইস দিব, ঠিক আছে। ই ফিফটি এস এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমার কথা হচ্ছে ভাইয়া এই ই ফিফটি এস এ কোনো দামাদামি হবে না।
হুম হুম হুম
আমি দর্শকদেরকে আবারও বলছি, অনেকে ভাবে যে উনি বোনার বলা বলছে, ঠিক আছে, একদমই কি বেচা কিনি হয়নি।
হুম
ভাই আমার এখানে একদমই বেচা কিনি। আপনাদের যারা ভালো লাগবে আমার কথা যদি সঠিক মনে হয় আপনারা তারাই কল করবেন, যাদের সঠিক মনে হবে না বেশি লাগলে কল করার দরকার নাই, ঠিক আছে, সোজা কথা।
হুম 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 হুম
ই ফিফটি এস এ কোনো দামাদামি হবে না, জেড টোয়েন্টিতে কোনো দামাদামি হবে না। ই ফিফটি এস এ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, চার বছর personal guarantee E fifty S, জি।
বিশ হাজার পাঁচশো টাকা E fifty S, আর ওটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ওটা আঠারো হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, বড় টিভি কি আছে ভাই? বড় টিভি তো তেতাল্লিশ বলছেনই, পনেরো হাজার পাঁচশো।
বড় টিভি তেতাল্লিশ ইঞ্চি পনেরো হাজার পাঁচশো, আর আপনার পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন হচ্ছে ফোর কে টিভি, অ্যান্ড্রয়েড টিভি, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি আপনার ওই যে ব্র্যান্ডের ভিতরে কি আছে?
আর ব্র্যান্ডের ভিতরে যদি নেন, ঠিক আছে, অ্যান্ড্রয়েড সিস্টেমের ভিতরে ধরেন মার্ক ভিশন আছে কমের ভিতরে বিশ হাজার, তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড, যেমন এটার বড় টিভিটা ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটার বড় টিভিটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মারভিশন, এটা মারভিশন কত? তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ ইঞ্চি double glass Mark Vision Android T V, এক বছর পার্সোনাল গ্যারান্টি এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, নিতে ভালো টিভি নিতে চায়।
যদি যারা সুলভ মূল্যে ভালো টেলিভিশন নেন, double glass voice control T V বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, ট্রিটন কত? ট্রিটন
ট্রিটনের তারপরে যে আমার কাছে নন ভয়েস একটা প্রোডাক্ট আছে, জি নন ভয়েস প্রোডাক্ট আছে, এটা কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট ভাইয়া, এটা কিন্তু Google authorize, four K A to Z সবকিছু আছে, মানে একটা গুগলের ভিতরে যা যা থাকা দরকার সবই আছে।
এটা নন ভয়েস না? এটা প্রাইস কত দিতেছেন? হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার চব্বিশ তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার। ট্রিটনের তেতাল্লিশ প্রাইস কত পড়তেছে?
নন ভয়েস ট্রিটনের তেতাল্লিশ ইঞ্চির প্রাইস পড়বে তেইশ হাজার টাকা ভাইয়া, জি।
তেইশ হাজার টাকা।
আর ভয়েস কন্ট্রোল আছে এফ এইট বিএস মডেল, ঠিক আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা তো প্রিমিয়ামটা। হ্যাঁ, এফ এইট বিএস তো প্রিমিয়াম।
প্রিমিয়াম টিভি, জি প্রিমিয়াম টিভি, জি।
হ্যাঁ, আচ্ছা, তারপর ক্যাসিও দেখা যায় তেতাল্লিশ।
তারপরে কেসিও আছে, কেসিওটা কিন্তু গুগল অথরাইজ, ঠিক আছে, এবং আপনার ফোর কে ডাবল গ্লাস দুই বছর ডিসপ্লে গ্যারান্টি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা, জি।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভিশন আছে তেতাল্লিশ।
হ্যাঁ, ভীষণ তেতাল্লিশ ইঞ্চি আছে, এটা হচ্ছে আর এন ওয়ান, কিন্তু আমি একটা নতুন প্রোডাক্ট আসছে আমার এখানে।
গ্যালাক্সি প্রোটা আসছে কি আর কি ওয়ান?
হ্যাঁ, এই যে এখানে অভাব নেই ভাইয়া, আসেন দেখাই আপনার শাড়ি দেখাই। এই যে এই যে এখানে আর কিউ ওয়ান অভাব নাই, সব আর কিউ ওয়ান, জি।
এই যে আর কি ওয়ান। আচ্ছা, এগুলো সব আর কি ওয়ান। হুম,
আর কিউ ওয়ান এর বিশেষ অফার,
আচ্ছা, আর কি ওয়ান কত ভাইয়া?
আর কিউ ওয়ান একান্ন হাজার নয়শো টাকার প্রোডাক্ট, ঠিক আছে, সেই সেই জায়গায় আমি তাদেরকে প্রাইস দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা,
হুম, শুধু আটত্রিশ হাজার টাকা। মানে এই যে দেখেন আর এন ওয়ান এর প্রাইস চলে আসছে। আর আর এন ওয়ান কত?
ঠিক আছে। আর এন ওয়ান এখন নাই বললেই চলে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো,
বুঝতে পারছেন, যারা ভিশন টিভি ভাই কম প্রাইসে নিতে চান আপনারা আসতে পারেন। হ্যাঁ,
ঠিক আছে। তো আমি একটা এক আমি শুধু এতটুকুই বলবো যে ভাই অমুক দোকানে এত টাকা দিছে, আপনি কি কি আপনি কি এর থেকে কমে দিতে পারবেন কিনা, এগুলা বলার দরকার নাই।
আপনি কম পাইলে আসেন আর কি, নাকি?
আপনি কম পাইলে আসেন, আমি কি করছি না করছি এটা বড় কথা না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো যারা বলবে যারা বলবে এর টিভি দুই নাম্বার বা এর টিভি বুগি জুগি বা এ কম দিতে পারতাছে, এই কই থেকে আনছে, এই সার্ভিস পাইবেন না, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমার কাছে আইসেন, আপনাদের যদি কোনো সার্ভিসের সমস্যা থাকে আর এফ এল এর, সেই সার্ভিস আল্লাহর রহমতে আল রাজ্জাক এন্টারপ্রাইজ দিবে, সমস্যা নাই।
হুম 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 ওকে, তাহলে আর কি ওয়ান দিতেছেন কত? আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার টাকা, পাঁচশো না, পাঁচশো ছাড় দিছি, অনলি আটত্রিশ হাজার।
আর ও আটত্রিশ হাজার, আর আর N one
R N one R N ওয়ানটা দেখা দেওয়া যাবে ছত্রিশ হাজার পাঁচশো,
ছত্রিশ হাজার পাঁচশো আর আটত্রিশ হাজার পাঁচশো। এই ছিল হচ্ছে আর কি ওয়ান এর আর আর এন ওয়ান এর প্রাইস ভিশনের।
জি জি।
আর পঞ্চাশ ইঞ্চি কত ভাই লাস্ট?
পঞ্চাশ ইঞ্চি কত রাখবেন লাস্ট?
সর্বনিম্ন প্রাইস পঞ্চাশ ইঞ্চি, সর্বনিম্ন প্রাইস হচ্ছে যে বললাম পঁচিশ হাজার টাকা।
আর সর্বোচ্চ পঞ্চাশ ইঞ্চি কত আপনার কাছে?
সর্বোচ্চ পঞ্চাশ ইঞ্চির প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চাইনিজের ভিতরে।
জি, চাইনিজের ভিতরে।
আচ্ছা, এর বড়, এরপরেও তো বড় টিভি আছে না?
এরপরে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি আছে, এগুলো আপনি আলোচনা সাপেক্ষে প্রাইস দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, কারণ ওই প্রাইস কি উঠানামা করতেছে এই জন্য।
প্রাইস উঠানামা করতেছে। জি
ওকে সো ভাই, তাহলে আমার কাছে মনে হয় যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি যোগাযোগ করেন। ভাই আপনার অ্যাড্রেস একটু দিয়ে দেন।
জি। আচ্ছা, অ্যাড্রেস দেওয়ার আগে আরেকটা কথা বলি।
হ্যাঁ,
বিভিন্ন ফেসবুকে বা দেখা যায় অনেকে ফোন কল করে বলে যে আপনারা আপনার দোকান কি এটা নাকি, আপনার ভিডিও তো দেখতেছি, আপনিও কথা বলতেছেন।
হুম,
তো তাদের উদ্দেশ্যে আমি একটু বলি, আমার কোনো ভিডিও আজ পর্যন্ত আমি ফেসবুকে পোস্ট করি নাই বা পোস্ট করি নাই।
হ্যাঁ
আমরা শুধু ইউটিউব ভিত্তিক ভিডিও করি এবং ইউটিউবেই থাকি, ইউটিউবের বাইরে আমরা কোথাও কোনো কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ
আর সেকেন্ড কথা হচ্ছে, আপনারা যদি এই ধরনের কোনো প্রবলেমে পড়েন তো সর্বপ্রথম কাজ করবেন হচ্ছে অনলাইনে ভিডিও কলে কথা বলবেন অথবা অনলাইনে ফোন দিবেন, যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা সরজমিনে দেখবেন, দোকান দেখবেন।
হুম, হ্যাঁ, ভিডিও কল দিবেন, দোকান দেখবেন।
ওই মুখ মুখের কথা, মুখের কানের কথায় কোনো কাজ হবে না, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রতারক দিয়ে তো এখন ভরে গেছে।
প্রতারক ভরে গেছে, কারণ আমরা এখানে থানা জিটি করে রাখছি, জিটির কাগজ আমার কাছে আছে।
হ্যাঁ, হুম,
আমরা শুধু আমি আমার ভিডিও না ভাই, বা ঢাকা সিটির বহুত বড় বড় দোকানদার, আমার মতো বহুত বড় বড় দোকানদারের ভিডিওগুলো ভাই ফেসবুকে ভাই বুস্ট টুস্ট কইরা এরা মনে করেন টাকা পয়সা নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, ভবন দুই, দ্বিতীয় তলা, একশো সাতাশ নম্বর দোকান।
হুম,
অথবা যদি না চিনেন, গুলিস্তানে আইসা আপনি আমাকে একটা কল দিলে আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং আমি নিজের সঙ্গে গিয়ে রিসিভ করে নিয়ে আসি।
ওকে।